দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সামাজিক সুরক্ষা খাতে বাজেট বাড়ানোর দাবিতে মানববন্ধন করেছে করিতাস উদ্যম প্রকল্প। মানববন্ধনটি সাভার সিটি সেন্টারের সামনে ঢাকা আরিচা মহাসড়কে অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, বিগত তিন বছরে দেশের প্রধান প্রধান খাদ্যসহ সব ধরনের ভোগ্য পণ্যের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। সাধারণ মানুষ অনেক কষ্টে আছে। ভোগ্যপণ্যের মূল্য যাতে কমে আসে সেই মাফিক কর কাঠামো সাজাতে হবে আগামী বাজেটে। উচ্চ মূল্যস্ফীতির কারণে গরিব মানুষের কষ্টের মাত্রা বেড়েছে। বর্তমানে যে হারে সরকারের পক্ষ থেকে গরিব লোকেদের ভাতা দেওয়া হচ্ছে তা দিয়ে তাদের আর চলছে না। তাই সামাজিক কর্মসূচির পরিসর বৃদ্ধি করা দরকার নতুন বাজেটে। এ সময় বক্তারা সামাজিক সুরক্ষা খাতে বাজেট বাড়ানোর জোর দাবি জানান। মানববন্ধনে স্থানীয় জনগণ, শিক্ষক, স্থানীয় সরকার প্রতিনিধি, ব্যবসায়ী সহ নানা পেশাজীবীর মানুষ উপস্থিত হয়েছিলেন। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন করিতাস উদ্যম প্রকল্পের ইনচার্জ ফরিদ আহমেদ খান, সাবেক সাভার উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রোকেয়া হক সহ আরও অনেকে।